সালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই সমকাল। আদালত থেকে বেরিয়েই বন্দুকের মুখে দৌড়েও বাঁচতে পারলেন না। হত্যার দুজন ছোড়া হয় ছয় থেকে সাত রাউন্ড গুলি, স্ত্রীর দাবি হত্যায় সন্ত্রাসী ইমন জড়িত। দলগুলো সিদ্ধান্ত মেনে নেবে আত্মবিশ্বাসী সরকার। সনদ বাস্তবায়ন ও গণভোট দায় এড়াতে সমঝোতার সময় দিয়েছিল সরকার, বিকল্প নেই দলগুলোর, মূল্যায়ন সরকারের। বিএনপি বলছে ঐক্যমত্যের চ্যাপ্টার ক্লোজ। আট দিনের মাথায় আরেক বিএনপি কর্মী খুন। মুন্সিগঞ্জে দুই গ্রুপের সংঘর্ষ, টাঙ্গাইলে নির্বাচন অফিস ভাঙচুর, কর্মকর্তাদের মারধর, দশ আসনের মনোনয়ন বঞ্চিতদের বিক্ষোভ। আচরণ বিধিমালা জারি, সংসদ নির্বাচনে পোস্টার, ড্রোন ব্যবহার নিষিদ্ধ। আগ্নেয়াস্ত্রের ব্যবহার বাড়ছে। পনেরো মাসে চট্টগ্রামে পঁয়ত্রিশ খুন, এর মধ্যে গুলিতে নিহত বাইশ। একই সময়ে খুলনায় একচল্লিশ হত্যার পনেরোটিতে অস্ত্রের ব্যবহার। ডাকাত ছিনতাইকারীরাও বেপরোয়া, পুলিশের লুট হওয়া তেরোশো বিয়াল্লিশ অস্ত্র এখনও উদ্ধার হয়নি। ঢাকায় তিন বাসে আগুন, দশ স্থানে বিস্ফোরণ। ঢাকায় চৌত্রিশ আওয়ামী লীগের নেতাকর্মী গ্রেফতার। সুপ্রিম কোর্ট ও আশেপাশে এলাকায় বহিরাগতদের প্রবেশ নিষেধ। বিশেষ কোনো দিন টার্গেট করে অপতৎপরতা চালাতে হচ্ছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে, পুলিশ। নয়াদিগন্ত। ঢাকায় অরাজকতার নীলনকশা, চারটি বাসে আগুন, বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ। শেখ হাসিনার মামলার রায় ঘিরে নাশকতার শঙ্কা। বিএনপি প্রার্থী তালিকায় চূড়ান্ত না করায় মনোনয়ন প্রত্যাশীদের বিরোধ বাড়ছে। ভারত কেন বাংলাদেশ সীমান্তে সামরিক উপস্থিতি বাড়াচ্ছে? ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে, বিশেষ করে বাংলাদেশ সীমান্ত ঘেঁষে সামরিক তৎপরতা বাড়িয়েছে নয়াদিল্লি। সম্প্রতি মাসগুলোতে ভারতের সেনা, বিমান ও সীমান্তরক্ষী বাহিনীর কার্যক্রম হঠাৎ বেড়ে যাওয়ায় কৌশলগত বিশ্লেষকরা বিষয়টিকে পূর্ব সীমান্তে সক্রিয় প্রস্তুতির ইঙ্গিত হিসাবে দেখছেন। দিল্লিতে লালকেল্লার কাছে ভয়াবহ বিস্ফোরণে নিহত আট, আহত বিশ। আট দলের গণসমাবেশ সমাবেশ আজ, পল্টনে লাখো মানুষের জমায়েতের প্রত্যাশা। নির্বাচন পিছিয়ে দেওয়া মানে দেশের সর্বনাশ হওয়া, মির্জা ফখরুল। আমার দেশ। সেনাবাহিনীতে উনিশশো আশি সালের হেলিকপ্টার কেনার আয়োজন। পুরান ঢাকায় প্রকাশ্যে গুলিতে শীর্ষ সন্ত্রাসী নিহত।
জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট নিয়ে আজ বসছে উপদেষ্টা পরিষদ, শীঘ্রই সিদ্ধান্ত জানাবে সরকার, উপদেষ্টা রিজওয়ানা। রাজধানীতে সতর্ক থাকবে রাজনৈতিক দলগুলো, ডেডলাইন তেরো নভেম্বর। বোমা বিস্ফোরণ, বাসে আগুনসহ চোরাগোপ্তা হামলা করছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। রাজধানীর প্রবেশপথ, আবাসিক হোটেল, মেস ও শিক্ষা প্রতিষ্ঠানের হলে বিশেষ তল্লাশি শুরু। বিএনপিতে মনোনয়ন নিয়ে সংঘাত বাড়ছে, মনোনয়ন দ্বন্দ্বের সংঘর্ষে একজন খুন, বিক্ষোভ মিছিল, সভা সমাবেশে প্রার্থী পরিবর্তনের দাবি। দিন গড়ানোর সঙ্গে সঙ্গে স্পষ্ট হচ্ছে বিভেদ, সংঘাত নিরসনে দলকে এগিয়ে আসার আহ্বান। মুন্সিগঞ্জে বিএনপির দুপক্ষের সংঘর্ষে যুবক নিহত, এক সপ্তাহে দুই খুন। ঢাকার বিভিন্ন স্থানে একযোগে নাশকতা সন্দেহে আওয়ামী লীগ। একযোগে বাসে আগুন ও ককটেল হামলা, কাকরাইলে চার্চে হামলায় ছাত্রলীগ সদস্য গ্রেফতার। ঝটিকা মিছিলের পরিকল্পনায় আটক চৌত্রিশ নেতাকর্মী, রাজধানী জুড়ে নিরাপত্তা জোরদার। প্রথম আলো, সরকারের সিদ্ধান্তের অপেক্ষায় রাজনৈতিক দলগুলো, সমাধান খোঁজার চেষ্টা। পুরান ঢাকায় প্রকাশ্যে গুলি করে হত্যা। জাতি নির্বাচনের মাঠে সনদ বাস্তবায়নের দাবি কেন রাজপথে? সালাউদ্দিন আহমেদ। সনদের আইনি ভিত্তির পর জানুয়ারিতে ভোট হলেও আপত্তি নেই, আবদুল্লাহ তাহের। সনদের বিষয়ে সুরাহা না হওয়াটাই নির্বাচনের আগে একমাত্র সংকট, আক্তার হোসেন। ঢাকায় বাসে আগুন, ককটেল বিস্ফোরণ, সতর্ক পুলিশ। ত্রয়োদশ সংসদ নির্বাচন, বিএনপি মনোনীত প্রার্থী নিয়ে আট আসনে বিক্ষোভ প্রতিবাদ। যুগান্তর, জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট সমঝোতার কাছাকাছি, দ্রুত আদেশ জারি হচ্ছে। জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে, রাজনৈতিক দলের বৈঠক নয়, পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ গঠন। সৈয়দপুরে একশো পঞ্চাশ মেগাওয়াট বিদ্যুৎ প্রকল্প সমাপ্তির আগেই যন্ত্রপাতির ওয়ারেন্টির মেয়াদ শেষ। প্রকাশ্য কিলিং মিশনে দুই শুটার, আদালতে হাজিরা শেষে শীর্ষ সন্ত্রাসী মামুন খুন। স্বজনদের দাবি হত্যাকাণ্ডে জড়িত শীর্ষ সন্ত্রাসী ইমন। বহিষ্কৃতদের ফেরাচ্ছে বিএনপি, মনোনয়ন পেয়েছেন ছয়জন। ইসির সিদ্ধান্ত অবৈধ, বাগেরহাট ও গাজীপুরের আসন বহাল। খুন, বাসে অগ্নিসংযোগ, ককটেল বিস্ফোরণ, ভয় ও অজানা শঙ্কায় রাজধানীবাসী। রাজধানীর ধানমন্ডি এলাকায় সোমবার দুষ্কৃতকারীদের দেওয়া আগুনে জ্বলছে বাস। সব ধরনের অপতৎপরতা রুখতে প্রস্তুত আইনশৃঙ্খলা বাহিনী, দায়িত্ব পালনকালে পুলিশের মোবাইল ব্যবহার নিষেধ, প্রধান বিচারপতির বাসভবন সহ এগারো স্থানে সভা সমাবেশ নিষেধাজ্ঞা। উস্কানি গুজবে ভাসছে সোশ্যাল মিডিয়া, নাশকতার পেছনে রাজনৈতিক উদ্দেশ্য থাকতেই পারে, কঠোর হস্তে দমন না করার বিকল্প নেই, মোহাম্মদ নুরুল হুদা।
মুন্সিগঞ্জে বিএনপির দুই পক্ষের বিরোধ, সপ্তাহের মাথায় গুলি করে আরেকজনকে হত্যা। ইনকিলাব, চীনা দূতাবাসের সতর্কতা জারি, জামাত আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে অস্থিরতা, নিতে হবে সকল সংস্কার সমন্বিত উদ্যোগ, সরকারকে গোয়েন্দাদের পরামর্শ। জুলাই সনদ বাস্তবায়ন শীঘ্রই গণভোটের আদেশ, পর্দার আড়ালে চলছে সমঝোতার আলোচনা, বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে হবে চূড়ান্ত সিদ্ধান্ত। জুলাই সনদ বাস্তবায়ন আদেশকে কেন্দ্র করে সৃষ্ট জটিলতা সমাধানের দায়িত্ব সরকারকেই নিতে হবে, মাহমুদুর রহমান মান্না। রাজনৈতিক দলগুলো যখন ঐকমত্যে পৌঁছায় না, তখন গণতান্ত্রিক প্রক্রিয়ার অগ্রগতির জন্য সরকারের নীতি নির্ধারণ অপরিহার্য, ডক্টর মাহবুবুল্লাহ। দেশের দায়িত্ব কোনোভাবেই বিভ্রান্তদের হাতে দেয়া যাবে না, এ এম এম বাহাউদ্দিন। অচিরেই জাতীয়করণ হবে শিক্ষক কর্মচারীদের চাকুরি। মুক্তিযুদ্ধকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, ঠাকুরগাঁয়ে মির্জা ফখরুল। আদানিকে চিঠি দিচ্ছে বিদ্যুৎ বিভাগ, বিদ্যুৎ বন্ধ করলে আদানির বিরুদ্ধে হার্ডলাইনে যাবে সরকার। একত্রে লড়ার আলোচনা চলছে এনসিপি সহ নয় দলের। গুলশানে আইন শৃঙ্খলার অবনতি, নিরাপত্তা নিয়ে উদ্বেগ। কালের কণ্ঠ, জটিল ঘূর্ণিপাকে রাজনীতি, আসন ভাগাভাগির দেনদরবার চলছে, মোজাহিদুল ইসলাম সেলিম। রাজনৈতিক সংকট এই সরকারই সৃষ্টি করছে, মাহমুদুর রহমান মান্না। সরকারকে কঠোর ও মাঝামাঝি অবস্থান নিতে হবে, মুজিবুর রহমান মঞ্জু। জাপার সঙ্গে বৈঠকের গুঞ্জন ভিত্তিহীন, দাবি জামাতের। সেনাপ্রধানের আশাবাদ, দেশ গঠনে কোর অব সিগন্যালেন্স প্রশংসনীয় ভূমিকা চালু থাকবে। আন্দোলনে অস্থির শিক্ষাঙ্গন, ব্যর্থতা দুই মন্ত্রণালয়ের, শিক্ষক সম্পৃক্ত হতে পারেননি দুই উপদেষ্টা, ঠিকমতো ক্লাস হচ্ছে না। সংগ্রাম, গণভোট ইস্যুতে রাজনৈতিক দল অনড় অবস্থানে, জুলাই সনদ আদেশ চূড়ান্ত করার কাজ চলছে। বাগেরহাট চার ও গাজীপুরে পাঁচটি সংসদীয় আসন থাকবে, হাইকোর্ট। বাস্তবায়নে ব্যাপক প্রস্তুতি, পাঁচ দফা দাবিতে রাজধানীতে আট দলের সমাবেশ আজ। দুই বাসে আগুন, নিষিদ্ধ আওয়ামী লীগের গ্রেফতার চৌত্রিশ। উপদেষ্টার ব্যবসা প্রতিষ্ঠান ও গ্রামীণ ব্যাংকের কার্যালয় সহ তিন স্থানে ককটেল বিস্ফোরণ। শীর্ষ সন্ত্রাসী মামুনকে প্রকাশ্যে গুলি করে হত্যা। রাজউকে প্লট দুর্নীতি মামলা, শেখ হাসিনার জয় ও পুতুলের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শেষ। বিলম্ব না করে তারিখ ঘোষণার দাবি, নির্বাচন পিছিয়ে দেওয়া মানে দেশের সর্বনাশ হওয়া, মির্জা ফখরুল।
ক্ষতিপূরণ পেতে পারেন পাঁচ ব্যাংকের বিনিয়োগকারীরা, বাংলাদেশ ব্যাংক। জনকণ্ঠ, দিন দুপুরে শীর্ষ সন্ত্রাসী মামুনকে গুলি করে হত্যা। মহাসড়কের দুর্ঘটনায় প্রধান কারণ অটোরিকশা। ঢাকায় কমছে প্যাডেল চালিত রিকশা, বাড়ছে নিয়ন্ত্রণহীন যানজট। ইত্তেফাক, সংসদ নির্বাচনের সঙ্গে গণভোট, প্রাপ্ত ভোটের অনুপাতে উচ্চকক্ষ। আদালতে হাজিরা দিয়ে ফেরার পথে শীর্ষ সন্ত্রাসী মামুনকে গুলি করে হত্যা, নেপথ্যে শীর্ষ সন্ত্রাসী ইমন ও জোসেফ গ্রুপ। রাজধানীতে বাসে আগুন, ককটেল বিস্ফোরণ। বাংলা মোটর এনসিপির কার্যালয়ের সামনে থেকে রাতে অবিস্ফোরিত ককটেল উদ্ধার। রাজধানীর গুরুত্বপূর্ণ এলাকায় সমাবেশ নিষিদ্ধ। আজ পল্টনে জামাতসহ আট দলের সমাবেশ, দাবি আদায় না হলে সারা দেশে আন্দোলনের হুঁশিয়ারি। করতোয়া, রাজধানীতে প্রকাশ্যে গুলি করে হত্যা, হত্যা মামলায় হাজিরা দিতে এসেছিলেন শীর্ষ সন্ত্রাসী মামুন। ইসির গেজেট অবৈধ, বাগেরহাটের চার ও গাজীপুরের পাঁচ আসন বহাল। সরকারি কর্মচারীদের বেতন থেকে আয়কর কাটার নির্দেশ। রাজধানীর গুরুত্বপূর্ণ এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ, লকডাউন ঘিরে সতর্ক আইনশৃঙ্খলা বাহিনী, মাঠে অতিরিক্ত ফোর্স।